তিস্তা ব্যারেজ যে সেচ প্রকল্প আছে সেটা ভিজিট করেছি এবং ওখানে আমরা জাতীয়ভাবে যে বিষয়টা বারবার আলোচিত হচ্ছে যে ৭৯ সালে করা যে তিস্তা সেচ প্রকল্প, সেটা কেন আজকে প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে এবং কেন তিস্তা মহাপরিকল্পনার আয়োজন করতে হচ্ছে। তো সেই জায়গাতে বেইজিং সফরে আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা আপনার ওখানকার যে সরকার আছে, চাইনিজ গভর্নমেন্টকে অনুরোধ করেছেন যে আমাদের টোটাল নদী ব্যবস্থাপনা নিয়ে আগামী ৫০ থেকে ১০০ বছরের একটা মহাপরিকল্পনা দেওয়ার জন্য। এমন একটা মহাপরিকল্পনা ইতিমধ্যে চীনে কাজ করেছে এবং সেটা যথেষ্ট সুফল চীনের জনগণ পেয়েছে। যেহেতু ভারতের সাথে আমাদের ৫৪টা অভিন্ন নদী আছে, সেই জায়গাতে একটা মহাপরিকল্পনার উপর ভিত্তি করে আমরা কি কি বেনিফিট নিতে পারি, পার্টিকুলারলি তিস্তার নাব্যতা ধরে রাখা, তিস্তার গভীরতা ধরে রাখা, শীত মৌসুমে পানি আটকে রাখা, গরমের মৌসুমে যখন আমাদেরকে ভারতের উজান থেকে আপনার গেটগুলো খুলে দেয়, এখানে বন্যা তৈরি হচ্ছে, ধরলা নদীটা আপনাদের মরে গেছে একেবারে দেখলাম। তো সেই বাস্তবতায় আপনার এই মহাপরিকল্পনাটা যদি করা হয়, শুধু ৫.৫ লক্ষ কৃষক না চারটা জেলার, বরং ২ কোটি তিস্তা পাড়ের মানুষ এখান থেকে বেনিফিটেড হবে। তো সেই জায়গাতে পার্টিকুলারলি কয়েক হাজার কোটি টাকা অলরেডি বিনিয়োগ করবার প্রস্তাবনা চীনের সরকারের আছে। সেটাকে আমরা চাচ্ছি বাংলাদেশের মানুষের স্বার্থে, উত্তরাঞ্চলের মানুষের স্বার্থে, এই তিস্তা পাড়ের চারটা জেলার কোটি কোটি মানুষের স্বার্থে এটাকে যেন স্পিড আপ করা যায়, তাড়াতাড়ি এটা ব্যবস্থা নেওয়া যায়, সেই দাবি আমরা করছি। দ্বিতীয়।